হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? তোমরা যারা যারা ক্লাস 10-এ পড়ো তাদের মাধ্যমিকের Test Exam সদ্য শেষ হয়েছে এবং তোমরা অনেকেই ভাবছো যে স্যার মাধ্যমিকের টেস্ট পরীক্ষা একদম খারাপ হয়েছে, আমার বোধহয় এখন আর কিচ্ছু হবে না। কিন্তু এই মুহূর্তে তোমাকে ভাবতে হবে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা সেটা কিন্তু একটা জাস্ট স্টার্ট, এবং এই স্টার্টে তোমার যদি একটু খারাপও হয়ে থাকে এবং এই সময় তুমি যদি নিজেকে বলো যে না আমি করে দেখাবো, তাহলে কিন্তু তুমি মাধ্যমিক পরীক্ষায় গিয়ে খুবই একটা ভালো করতে পারবে। এবং মাথায় রাখবে তোমার ক্লাস 10-এর যে এই সময়টা সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই সময় যদি তুমি নিজেকে একদম প্রপার গাইডেন্সের মধ্যে রাখো এবং নেক্সট 2 মাস ভালো করে এফার্টস দাও, দেখো এই মুহূর্তে আমি আইআইটি গুয়াহাটিতে রয়েছি, তো তোমরাও যখন বড় হবে তোমরাও কিন্তু এরকম একটা দারুণ ক্যাম্পাসে পৌঁছাতে পারবে এবং একটা নিজের পছন্দ মতো জায়গায় পড়াশোনা করতে পারবে। কিন্তু সেই ভিতটা সেটা কিন্তু ক্লাস 10 থেকেই স্টার্ট হবে। তাহলে তোমাদের মাধ্যমিকের আগে যে 2 মাস সময় রয়েছে, তোমার যদি টেস্ট পরীক্ষা খারাপ গিয়ে থাকে এখন তুমি কিভাবে এগোবে সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো। তাহলে চলো শুরু করা যাক। সবার প্রথম তোমাকে যে পয়েন্টটা মাথায় রাখতে হবে, এই যে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা হলো সেটা কিন্তু একটা স্টার্টিং, এবং টেস্ট পরীক্ষার যে রেজাল্ট সেখানে রেজাল্টের থেকেও রিয়ালাইজেশন ইম্পর্টেন্ট। তুমি যদি বুঝতে পারছো যে মাধ্যমিকের টেস্ট পরীক্ষা খুব একটা বেশি ভালো হয়নি, তাহলে এখন তোমাকে সবার প্রথম প্রয়োজন হচ্ছে রিয়ালাইজেশন, যে তোমাকে এখন একটা খাতা নিয়ে বসতে হবে। একটা খাতা নিয়ে বসো এবং সেখানে লেখো যে কেন তোমার মাধ্যমিকের টেস্ট পরীক্ষা ভালো হয়নি, কি কি ভুল তুমি করেছিলে বা কোন কোন জায়গায় তোমার নাম্বার কাটা গেছে। এই যখন পুরো বিষয়টা লিখে নেবে না, তখন তোমার কাছে একটা ক্ল্যারিটি চলে আসবে এবং তোমার অর্ধেক কাজ সেখানেই কমপ্লিট হয়ে যাবে, কারণ তুমি বুঝতে পারবে যে আপকামিং 2 মাসে তোমাকে আর কি কি করতে হবে। তাহলে প্রথম কাজ যেটা তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে এই যে একটা খাতা পেন নিয়ে বসো এবং তোমার কোথায় কোথায় কি প্রবলেম হয়েছিল, কেন তুমি মাধ্যমিক টেস্ট পরীক্ষায় খুব একটা ভালো পারফর্ম করতে পারোনি, সেই বিষয়গুলোকে নোট ডাউন করে নাও। এবং এগুলো নোট ডাউন করে নিলে আমরা চলে যাচ্ছি আমাদের সেকেন্ড স্টেপে। আমাদের সেকেন্ড স্টেপটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আমরা 2 মাসে 3 রকমভাবে পড়াশোনা করব। ইয়েস, আমাদের যে টোটাল পড়াশোনাটাকে সেটাকে আমরা 3টা আলাদা আলাদা ভাগে ভাগ করব। এক নম্বর কি, তোমরা যখন লিখে নিলে যে তোমাদের কোন কোন জায়গাগুলো উইক রয়েছে, সেই উইক জায়গাগুলোকে আমাদেরকে কি করতে হবে, স্ট্রং করার চেষ্টা করতে হবে। যেই জায়গাগুলো তোমার স্ট্রং রয়েছে, যেখান থেকে তুমি মাধ্যমিকের টেস্ট পরীক্ষায় ভালো উত্তর লিখে এসেছো, সেগুলোকে আমাকে আরও স্ট্রং করতে হবে, রেগুলার প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে। এবং এই দুটো জিনিস যখন হয়ে যাচ্ছে, থার্ড আমাকে কি করতে হবে, থার্ড আমাদেরকে প্রচুর প্রচুর কোয়েশ্চেন প্র্যাকটিসে ফোকাস করতে হবে, যেরকম টেস্ট পেপার সলিউশন করা, এবিটিএ টেস্ট পেপার বা কোয়েশ্চেন ব্যাংক সলিউশন ইত্যাদি তোমাদেরকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, যাতে তুমি পরীক্ষায় গিয়ে তোমার উত্তর লেখার যে প্র্যাকটিসটা সেটা এখন থেকে হতে থাকে। বাই the way, এখানে তোমাদেরকে একটা বিষয় বলে রাখি, তোমরা যদি মাধ্যমিক 2026-এর জন্য খুব ভালো করে প্রিপারেশন করতে চাও, lets improve অ্যাপে কিন্তু আমাদের র্যাঙ্কার্স ব্যাচ চলে এসেছে এবং সেই র্যাঙ্কার্স ব্যাচে আমরা তোমাদেরকে life science, physical science, mathematics, English, history, geography প্রত্যেকটা সাবজেক্ট একদম ভালো করে সেখানে টেস্ট পেপার সলিউশন, সাজেশন ইত্যাদি প্রচুর কিছু করাতে চলেছে। এবং এই ব্যাচের ফিস কত জানো? এই ব্যাচের ফিস 999 রুপিস, কিন্তু এই মুহূর্তে অফার চলছে যে মাত্র 499 টাকায় তোমরা পুরো ব্যাচ পেয়ে যাবে। তাহলে যারা যারা এনরোল করোনি আমাদের lets improve অ্যাপে গিয়ে কিন্তু এনরোল করে নিও। এছাড়া এই ভিডিওর ডিসক্রিপশনে আমাদের হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, তোমার কোনো রকম প্রবলেম থাকলে সেখানেও তুমি কন্ট্যাক্ট করে নিতে পারো। ওকে, তাহলে আমাদের যে সেকেন্ড স্টেপ সেটা I guess সবাই বুঝতে পারলে।
এবার আসছি আমরা আমাদের থার্ড স্টেপ বা থার্ড ইম্পর্টেন্ট টিপসে। দেখো, মাধ্যমিক পরীক্ষায় যদি তোমাকে একটা দারুণ র্যাঙ্ক করতে হয়, তোমাকে একটু স্মার্ট হতে হবে। দেখো, আমাদের খুবই ইম্পর্টেন্ট দুটো সাবজেক্ট হচ্ছে ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স, এবং প্রচুর স্টুডেন্ট থাকে যাদের এই সাবজেক্টগুলোই কিন্তু সমস্যা হয়। তাহলে এই দুটো সাবজেক্ট কিন্তু খুবই স্কোরিং সাবজেক্ট। এবার তুমি যদি এই সাবজেক্টগুলোকে ভালো করে না করতে পারো, মাধ্যমিকে কিন্তু তোমার নম্বর কমে যাবে। তাহলে এই দুটো সাবজেক্টকে কী করে ভালো করবো স্যার? দেখো, ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স, সেখানে তুমি যত বেশি প্র্যাকটিস করবে তত তোমার এই সাবজেক্টগুলো ভালো হতে থাকবে। তাহলে তোমাকে কি করা উচিত? তোমাকে একটা রিয়ালিস্টিক প্ল্যান বানাতে হবে এবং সেই প্ল্যানের মধ্যে রোজ তুমি কি করবে, রোজ তুমি ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স প্র্যাকটিস করার জন্য 30 minutes to 1 hour time রাখবে, যেখানে তুমি রোজ কিছু না কিছু ম্যাথমেটিক্স অ্যান্ড ফিজিক্যাল সায়েন্সের কোয়েশ্চেন প্র্যাকটিস করবে। হ্যাঁ, তোমরা যারা যারা র্যাঙ্কার্স ব্যাচ থাকছো সেখানে আমরাও তোমাদেরকে প্র্যাকটিস করাচ্ছি। তাহলে এইভাবে যদি রেগুলারলি প্র্যাকটিস করতে থাকো, তোমার কিন্তু ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথমেটিক্স, যেটা নিয়ে স্টুডেন্টদের খুব ভয়, সে দুটো কিন্তু স্ট্রং হতে থাকবে। এবং এই ম্যাথমেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্স, সেখানে কিন্তু তোমরা চেষ্টা করলেই 100-তে 100 নাম্বারও তোলা যায়। তাহলে অল the best, সবাই এটা ভালো করে করো। এবং এরপর চলো আমরা আমাদের যে ফোর্থ টিপ সেটা নিয়ে কথা বলি। ফোর্থ ইম্পর্টেন্ট টিপ যেটা তোমাকে মাথায় রাখতে হবে যে দেখো, মাধ্যমিক পরীক্ষার জন্য তোমার কিন্তু দিনে 15-16 ঘন্টা পড়াশোনা করার কোনো প্রয়োজন নেই। তোমার কি প্রয়োজন? তোমার প্রয়োজন একটা রিয়ালিস্টিক স্টাডি প্ল্যানের। তুমি একটু বসো এবং বসে নিয়ে তুমি তোমার দিনটাকে একটু সাজিয়ে নাও যে তুমি কখন কখন পড়াশোনা করবে, কোন কোন টাইমে তুমি কোন কোন জিনিসগুলো পড়াশোনা করবে। অ্যাকচুয়ালি কী হয়, স্টুডেন্টদের কাছে কোনো রকম স্টাডি প্ল্যান থাকে না, কোনো রকম রুটিন থাকে না, তারা যখন যেটা ইচ্ছা করছে এবং এর ফলে তাদের যে দিনটা বা তাদের যে টাইমটা সেটা ওয়েস্ট হয় এবং তারা কিন্তু প্রপারলি পড়াশোনাও করতে পারে না। তাহলে তোমাকে কি করতে হবে, তুমি সাজিয়ে নাও যে সকালবেলা উঠে নিয়ে আমি কোন বিষয়টা পড়বো, ঠিক আছে, তারপর আমি আমার ম্যাথামেটিক্স ফিজিক্যাল সায়েন্স কখন প্র্যাকটিস করবো, আমি আমার হিস্ট্রি জিওগ্রাফি কখন পড়বো, বাংলা ইংলিশ কখন পড়বো। এইভাবে তুমি একটা প্রপার ডে সাজিয়ে নাও। তাহলে কি হবে, তাহলে তোমার কাছে একটা প্রপার স্ট্রাকচার্ড রুটিন থাকবে এবং সেই রুটিন অনুযায়ী কিন্তু তুমি রেগুলারলি পড়াশোনা করতে পারবে এবং তাহলে তোমার যে প্রিপারেশন সেটাও কিন্তু অন্যদের থেকে অনেক বেশি বেটার হতে চলেছে। আজকে এই ভিডিওটার শেষে তোমাদেরকে জাস্ট একটা কথাই বলবো যে এই মুহূর্তে ক্লাস 10-এর টেস্ট পরীক্ষা খারাপ হয়েছে, কিন্তু সেই খারাপটা খারাপই থাকবে নাকি তুমি আলটিমেটলি মাধ্যমিকে একটা ভালো স্কোর করে দেখাবে সেটা কিন্তু তোমার হাতে। এই নেক্সট 2 মাস নিজেকে ডেডিকেট করো এবং দেখবে মাধ্যমিক 2026 তোমার জীবনে একটা বেস্ট রেজাল্ট নিয়ে আসবে। তোমাদেরকে গাইড করার জন্য lets improve সবসময় রয়েছে। Let's improve 9 10 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং তোমাদের যে কোনো রকমের প্রবলেম, গাইডেন্স প্রয়োজন, মোটিভেশন প্রয়োজন, রুটিন প্রয়োজন, যা কিছু প্রয়োজন কমেন্ট করে জানিও, আমি তোমাদের সঙ্গে রয়েছি। তাহলে দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।